আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউকেতে একজন স্টুডেন্ট বা স্কিল ওয়ার্কিং ভিসা বা কেয়ার ভিসা বা অন্য যে কোনো ভিসায় আসেন না কেন, তার মাসিক খরচটা কেমন হতে পারে, বিভিন্ন জিনিসপত্রের দাম কীরকম, এই বিষয়গুলো নিয়ে।
আনবার তো কিছু আনবো না নাকি? আর বেশি না।
এখানে প্রথম যে খরচটা আসে সেটা হলো বাসা ভাড়া। বাসা ভাড়াটা এলাকা ভেদে বিভিন্ন রকম হয়, ছোট শহর, বড় শহর, আপনার সিটি সেন্টার থেকে কত দূরে, সেগুলোর উপর ডিপেন্ড করে। নর্মাল যদি ছোট শহরে আসেন সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া 600 থেকে 900-র মধ্যে থাকবে। লন্ডনে একটু বেশি, লন্ডনে নর্মালি আপনার 800 থেকে 1200 পাউন্ডের মধ্যে হয়। যদি কোনো বাসা আপনি শেয়ার করেন তাহলে খরচটা অনেক কমে আসে। তারপরে যদি বলি, তারপরে বড় যে খরচটা যায় সেটা হলো কাউন্সিল ট্যাক্স। কাউন্সিল ট্যাক্সও আপনার কম আসে। যদি আপনি সব স্টুডেন্ট হয় সেক্ষেত্রে আপনার আমি যতটুকু জানি 50 থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। যদি একজন ডিপেন্ডেন্ট থাকে এবং সবাই স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে 25% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। আমাদের 70 পাউন্ডের মতো কাউন্সিল ট্যাক্স আসে, যেহেতু আমার ওয়াইফ হচ্ছে ফুল টাইম স্টুডেন্ট, আমরা 25% ডিসকাউন্ট পাই।
ওয়েদারটা প্রচন্ড রকম সুন্দর।
তারপরে যদি বলি, তারপরে আপনার বিদ্যুৎ ও গ্যাস বিল। গ্যাস বিল আসলে আপনার ঋতু সিজন অনুযায়ী আপনার বিভিন্ন রকম হয়। গরমকালে একরকম, শীতকালে একরকম। গরমকালে নর্মালি আপনার 50 থেকে 70 পাউন্ডের মধ্যে আসে, আর শীতকালে 120 থেকে 150-এর মধ্যে হয়ে যায়। পানি বিল আপনার ইউজেসের উপর সম্পূর্ণ নির্ভর করে। আপনার 6 মাস পর পর বিল আসে তো, কিন্তু আপনি প্রতি মাসে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার 30 থেকে 40 পাউন্ডের মধ্যে হয়ে যায়।
কিছু কিছু নাকি
আর যদি বাজার খরচের কথা বলি বা গ্রোসারিসের যে খরচটা হয় সেটা নর্মালি 170 থেকে 280 এরকমই যায়। সেক্ষেত্রে আপনার লিডল, আজদা বা টেস্কো বা সেন্সবেরি এগুলো সাশ্রয়ী তুলনামূলকভাবে, এখানে কম দাম ভালো জিনিসই পাওয়া যায়।
এটা
আর রবিবারে নর্মালি বেশিরভাগ জায়গাতে ছাড় থাকে, বিভিন্ন অকেশনতে ছাড় থাকেই।
বাসা দিয়ে ইলেকট্রিসিটি যায়
এছাড়া বাঙালি বা ইন্ডিয়ান সব প্রচুর আছে, এখানে সব কিছুই মোটামুটি পাবেন আপনি। মাছ থেকে শুরু করে মাছ মাংস সবই পাবেন, হালাল পাবেন। এবং সবচেয়ে মজার কথা, এখানে আলজাতেও হালাল সেকশন আছে, সেখান থেকেও নিতে পারেন চাইলে। এরপরে যদি খরচ বলি, সেক্ষেত্রে আপনার ইন্টারনেট বিল। আমি নর্মালি ব্রডব্যান্ড ইউজ করি না, ব্রডব্যান্ড ইউজ করার পরিবর্তে আমি সিম রাউটার ইউজ করি। আনলিমিটেড ডেটা প্যাক কিনি প্রতি 3 মাস পর পরই, যাতে করে একটু সাশ্রয় হয়। সেক্ষেত্রে আমার 12 থেকে 15 পাউন্ডের মধ্যে হয়ে যায়। মোবাইলের সিমের জন্য আমরা মোটামুটি একই পদ্ধতি অনুসরণ করি, তাতে 2 থেকে 5 পাউন্ডের মধ্যে হয়ে যায়, এতে আমাদের বেশি খরচ হয় না। আমি কিছু ইউজফুল লিঙ্ক বা দিয়ে দিব যাতে করে আপনাদের খরচ কম পড়ে।
এই হলো মোটামুটি খরচ। যদি সব কিছু ধরি তাহলে 1000 থেকে 1500 পাউন্ডের মধ্যে হয়ে যায়। আর ইউকেতে আসলে ট্রাই করবেন যে সিটি সেন্টার আশেপাশে আসার জন্য, কারণ এখানে ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি। আর যদি নিজে গাড়ি কিনেন সেক্ষেত্রে খরচটা একটু কমে যায়, কিন্তু তারপরেও কস্টলি, কারণ সিটি বিভিন্ন রকম ট্যাক্স আছে গাড়ির।
পজ করে কিছুক্ষণ নাকি?
যদি সবগুলো সুপার শপ অন্য কিছু আপনাদের আশেপাশে থাকে আপনাদের জন্য ইজি হবে।
নাকি সামনে
যদি ভিডিওটা ভালো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এগুলার দাম,
আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে জানতে চাইলে সেটাও বলুন।
এগুলোর দাম একবার ধসে।
ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
900।